This video is made for entertainment only. No one should take it seriously. If there is any mistake, please look at the with an eye for forgiveness. Thank you.
আঁর বউ কি ফদ্দা সহ টিকটক করতে পারবো নি?
বিরিয়ানির ব্যবস্থা করছি নি রে?
লুঙ্গি হাফ প্যান্ট লাগে না। এখন আপনাদের মাঝে ওয়াজ পেশ করবেন বিশিষ্ট শিক্ষারু বক্তা, জিগারু বক্তা, গুলিস্তানের কামান, সদরঘাটের বিমান, আলিপুরের শিরোমণি, মাহবুবুর সুবাহানি, কুতুবের রব্বানি, সারা গায়ে চুলকানি, শাহে জিলানি, মমতাজুল ওয়াইজি, কুতুবুর বাহার, বাহারুল বয়ান, এলেমে সমন্দর, বয়ানে সিকান্দর, ইমামে বলন্দর, ইমানে কলন্দর, বাতিলের জম, শয়তানের আজরাইল, ওয়াজের ভূমিকম্প, জনতার সুনামি, হকের ঠিকানাদার, খতিবে আলম, অনর্গল বক্তা, তুফানি বক্তা, বিশিষ্ট নাটকীয় বক্তা, খাজা কিলবিল পান্ডে।
পান্ডের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগতম। কিলবিল পান্ডের আগমন। শুভেচ্ছায় স্বাগতম।
এই ছেলে, তুমি চুল লাল করেছো কেন? তুমি গাঞ্জা খাও নাকি? প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনারা অনেক মূল্যবান কাজ ফেলে রেখে আপনারা এই ওয়াজে এসেছেন। ওই আরেকবার সেটিং করে। এরে তুই মরতি না? তো আমি আপনাদের মাঝে একজনকে মেসেজ ড্রপ করব। কাল রাতে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট একটা ভিডিও দেখে আমাকে বলল, হুজুর, ইন্ডিয়ার এক নায়িকা, নাম তার সানি লিওন, সে নাকি 70% উলঙ্গ হয়ে এক্সট্রিম লেভেলের ডান্সিং ভিডিও করে। তো আমি সেই সিস্টার সানি লিওন সিস্টারকে একটা মেসেজ ড্রপ করতে চাই। হে সিস্টার সানি লিওন, আপনি যদি এভাবে 70% উলঙ্গ হয়ে ডান্স করেন, আপনার ইমান থাকবে না।
ও হুজুর, সানি লিওন তো আমগো ধর্মের না, ওর ইমান থাকবো কেমনে?
পড়া খেয়ে গেলাম নাকি? যাই হোক, আমরা এখন একটু হালকা জিকিরে যাব। হুজুর আমার মুর্শেদের সাকি মহিমা জানে, গলার মালা বানায়া ধীরে ধীরে টানে। এই আজ্ঞা, এই আজ্ঞা, এই আজ্ঞা, এই আজ্ঞা।
আচ্ছা হুজুর, আঁর বউ কি ফদ্দা সহ টিকটক করতে পারবো নি?
অবশ্যই করতে পারবে, বাট শান্তি রহমানের মতো নয়, মিস চকলেটের মতো নয়, ঠিক কি না? আরেকটি কথা, আমার একটা টিকটক হালাল অ্যাকাউন্ট আছে, সেখানে সবাই ফলো করে দিবা। যাই হোক, না জানা হাদিস থেকে আপনাদেরকে আজকে বহুত বয়ান দিয়েছি, সবাই এগুলো আমল করার চেষ্টা করবেন। বিরিয়ানির ব্যবস্থা করছি নি রে?
<coughs> যাই হোক, আনলেকে দুটো হ্যাকেট করিস রে। আমি গত কয়েকদিন আগে একটা মাহফিলে গেলাম, দেখলাম যে কিছু সংখ্যক যুবক যুবতীরা শেষ পর্যায়ে এসছে জিলাপি খাওয়ার জন্য। আমি আশা করি আমার এই ওয়াজের মাহফিলের মাঠে কোনো যুবক যুবতী নাই যারা মাহফিলে জিলাপির জন্য এসেছে। আমার এই মাহফিলে এরকম কোনো ছেলে মেয়ে নাই রে। ঠিক আছে, আজকের মতো এখানে সংক্ষিপ্ত করলাম, আর আবার অন্য জায়গায় যাইতে হইব, বুঝছো নি? টিকটকও দুগা আছে, টিকটক এখন করন লাগবে আমার। আসসালামু আলাইকুম। আমাদের মাঝে এখন সেকেন্ড বক্তব্যের জন্য আসবেন প্রাণপ্রিয় বক্তা, টিকটকার বক্তা, সেলিব্রিটি বক্তা মোহাম্মদ তারু আবদিন। এই তারু আবদিন বক্তার আগমন, ফালতু বক্তার আগমন।
ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি হাফ প্যান্ট লাগে না, হেই ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি হাফ প্যান্ট লাগে না। এই বেটা, এই, তোর আসিস না বেটা, এই, এটা কনসার্ট নাকি? এটা কনসার্ট? এটা কনসার্ট নাকি? তোর জাহান্নামি, জাহান্নামি, জাহান্নামি। এই বসেন, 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 উত্তেজিত হবেন না, বসেন, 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 বসেন। কাল সকালে একদল লোক এসে বলবে তারও আবদিন তো বালা না, তো আমিও তো বলি আমি তো বালা না, যাও ভালো হয়ে থাইকো। এখন একটা গান গাবো, সরি গান না, ওই আমরা এখন একটা জিকির হবে, আপনারা সবাই শান্ত হয়ে বসুন। আর জিকিরের মধ্যে এতটা উত্তেজিত কেন হন? এটা কি কনসার্ট? এটা চুমাচাটি করার জায়গা? আপনারা নাচানাচি কেন করতেছেন? এটা জিকিরের জায়গা, এখানে জিকির করবেন, নীরবে আল্লাহকে ডাকবেন। কি দাঁড়ায়া এক হে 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 শুরু করে দিছে। বসেন। হুজুর আমার মুর্শিদ শাহ কি মহিমা জাহানে, গলায় দড়ি লাগাইয়া ধীরে ধীরে টানে। হাহিম হাহিম।
তোমারে না পাইলে মুর্শিদ কার দুয়ারে যাইব, গলার মালা বানাইয়া বুকে ধরে রাখিব। হে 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 হে।